দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি কারওয়ান বাজার মেট্রো স্টেশনের সামনের এই দৃশ্যটি। ঠিক এটি বিএসইসি ভবনের সঙ্গে সংযুক্ত একটি গেট। তবে যে সিঁড়িটি দেখছেন ওঠা নামার, এটি শুধুমাত্র শপিং মল এরিয়াতে যাওয়ার জন্য ওই গেটটি। যেহেতু শপিং মল এখনও সম্পন্ন হয়নি সেজন্য ওই গেটটি দিয়ে এখন চলাফেরা আপাতত বন্ধ আছে। আর ওই গেটটি দেখতে পাচ্ছেন যে কিছুটা নিচে, অর্থাৎ নিচতলায়, যে নিচতলাতে শপিং মল এরিয়া সেই ফ্লোরের সঙ্গে যুক্ত। তবে এখানকার চিত্রটি কত সুন্দর হয়ে গেছে দেখুন। রাস্তাঘাটগুলো একেবারে ঝকঝকে হয়ে গেছে, ফুটপাতগুলো প্রশস্ত, সুন্দর পরিপাটি, বেশ ভালো লাগছে এখান থেকে দেখতে। আমি তাই আপনাদেরকে দেখাচ্ছি। মানুষজন হেঁটে যাচ্ছে। আগে এখানে পুরোপুরি নির্মাণ সামগ্রীর কাজ এবং অনেক ধরনের জিনিসপত্র পড়েছিল, কিন্তু এখন জায়গাটি অনেকটাই ফিটফাট হয়ে গেছে। ভালো লাগছে দেখে আসলে। মেট্রো স্টেশনে বি গেটের বের হওয়ার পরে যে লম্বা করিডোরটি, এটি চলে গেছে বাম পাশে বি গেটের, যেটি হাতির ঝিলের দিকে চলে গেছে, অর্থাৎ একুশে টেলিভিশনের ভবন যেটি জাহাঙ্গীর টাওয়ার। লিফটও আছে দেখতে পাচ্ছেন, এই লিফট দিয়ে ওঠানামা করা যায়। তবে লিফটগুলো আসলে অসুস্থ, বয়স্ক, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ যাদের জন্য ব্যবহারের অগ্রাধিকার আছে তারা ব্যবহার করতে পারবেন। এবং এইটা শুধুমাত্র, এই করিডোরটি শুধুমাত্র লিফটের জন্য। কারওয়ান বাজার স্টেশনে লিফটে ওঠার জন্য তিনতলা পর্যন্ত আসতে হবে এরকম। এটা শুধুমাত্র লিফটের জন্য, আপনাদেরকে এই জন্য আমি দেখাচ্ছি এটি। আর যারা সিঁড়ি দিয়ে আসবেন তারা কিন্তু নিচে এই যে সবুজ রঙের যে ছাউনিটি দেখছেন, এর নিচে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ওঠা যাবে। এবং সত্যি এখানকার কারওয়ান বাজার মেট্রো স্টেশনের এই দৃশ্যগুলি সত্যি খুবই চমৎকার। নিচে যেই আসার যে এরিয়াটি আছে এদিক দিয়ে, আর এছাড়াও কিন্তু একটি ওয়াকওয়ে তৈরি হচ্ছে, অর্থাৎ ওয়াকওয়ে বলতে একেবারে ফুটওভার ব্রিজ টাইপের। ওই পাশ থেকে এসে রাস্তা পার হওয়া যাবে, একই সঙ্গে মেট্রো রেলে ওঠা যাবে, দুটি করতে পারবেন পথচারীরা। এই ব্যস্ততম কারওয়ান বাজারের সড়কগুলো অ্যাভয়েড করে মূলত তারা এভাবে যাতায়াত করতে পারবেন। এবং আপনাদেরকে বলি, এই কারওয়ান বাজারের ব্যস্ততম সড়ক দিয়ে যাতে পথচারীরা ঝুঁকি নিয়ে না পার হন, সেজন্য তারা কিন্তু এই মেট্রো স্টেশনের যে মেট্রো স্টেশনে যে সিঁড়িগুলো আছে সেই সিঁড়িগুলোকে কিন্তু তারা ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহার করে রাস্তার এক পাশে থেকে আরেক পাশে যেতে পারবেন। যে সময় মেট্রো মেট্রো স্টেশন যতক্ষণ খোলা থাকে ততক্ষণ এভাবে ব্যবহারের সুযোগ থাকবে। নিচের রাস্তাটা কি সুন্দর, পরিপাটি, কি চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার মেট্রো স্টেশনের এই দৃশ্যটি। হোটেল সুন্দরবন হোটেল, তার পাশে অনেক কয়েকটি সুউচ্চ ভবন। এই রোডটি মূলত চলে গেছে ইস্টার্ন প্লাজার দিকে। আর এখান থেকেই দেখা যাচ্ছে যে মেট্রো স্টেশনের জন্য একটি ওয়াকওয়ে তৈরি হচ্ছে এবং এটি একটি ফুট ওভার ব্রিজ টাইপের, যেটি এই রোডটাকে এবং ওই পাশে ওই পাশে পান্থপথ এই দুটাকে সংযুক্ত করেছে কারওয়ান বাজার মেট্রো স্টেশনের সঙ্গে। একই সঙ্গে এটি মেট্রো স্টেশনে যাতায়াতের জন্য এবং পথচারীরা ফুট ওভার ব্রিজ হিসেবে রাস্তা পারাপারের জন্য ব্যবহার করতে পারবেন।
মূলত এই ভবনটির সামনেই এই ভবনটির সামনেই এই স্ট্রাকচারটি তৈরি হচ্ছে। কিছুদিন আগে আপনাদেরকে যে ভিডিও দেখিয়েছিলাম সেখানে কেবল শুরু হয়েছে, বাট এখন প্রায় শেষের দিকে। এখন এখানে নিচে উপরে হয়তো ছাদে টিনের ফ্রেম বসবে বৃষ্টি থেকে বাঁচার জন্য, বৃষ্টি রোদ থেকে। এবং এই কাজটি কিন্তু অনেক জোরে সোরে চলছে। এর আগের যে ভিডিওগুলো দেখিয়েছিলাম তখন শুধুমাত্র এই স্ট্রাকচারটি কেবল এখানে রাখা হয়েছিল, এখন অনেকটাই উঠে গেছে। আর যে হারে যে গতিতে কাজ চলছে এটা হয়তো সামনের মাসে উদ্বোধন হয়ে যাবে। এটা হচ্ছে ওয়াকওয়ে হবে, চলাচলের পথ, ওয়াকওয়ে। দেখতে পাচ্ছেন এখানে অনেক নির্মাণ সামগ্রী পড়ে আছে। একবারে দেখেন প্রিয় দর্শক, এই ফুটওভার ব্রিজের যে ফ্রেমটি সেটি এই পান্থপথের সড়কের উপর দিয়ে চলে গেছে কারওয়ান বাজারে, এবং এটি চারপাশে এখন কাজ চলছে, কর্মীরা জোরে সোরে কাজ করছেন। এটি একটি ভালো দিক হবে, করতে হবে না ঝুঁকি নিয়ে সড়ক পার হতে হবে না, তারা সরাসরি এই ওয়াকওয়ের উপর দিয়ে চলে যেতে পারবেন মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মে অথবা রাস্তার আরেক প্রান্তে। ব্যস্ত সড়কের উপর দিয়ে চলে গেছে এই ওয়াকওয়েটি, যেটি খুবই যাত্রী বান্ধব হিসেবে কাজে লাগবে। এপাশে যুক্ত করেছে মেট্রো স্টেশনের সঙ্গে। এপাশে দেখতে পাচ্ছেন বসুন্ধরা শপিং মল, ধানমন্ডি বত্রিশ নম্বর রাসেল স্কোয়ার থেকে এই সড়কটি সংযুক্ত হয়েছে কারওয়ান বাজারের সঙ্গে। বাজার মেট্রো স্টেশনেও ডিজিটাল বক্স আছে, অনেকগুলি ডিজিটাল বক্সের সুবিধা আছে, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় দেখাবো যে এই ওয়াকওয়েটি যেটি সুন্দরবন হোটেলের পাশ থেকে এসেছে সেটি প্রায় নির্মাণ শেষের দিকে, এবং দেখতে পাচ্ছেন এটি এখানে এসে যুক্ত হবে, এই করিডোরের সঙ্গে এসে যুক্ত হবে। বিশাল অনেকগুলো এখানে বক্স দেখা যাচ্ছে, ডিজিটাল বক্স দারাজের। এই করিডোরটি মূলত সংযুক্ত করবে এই স্টেশনে যাতায়াতের ক্ষেত্রে। এখানে গেট দেখছেন, এটা উন্মুক্ত হয়ে যাবে, তখন কিন্তু এই যে এই ফ্রেমটি দেখা যাচ্ছে এটা খুলে দেওয়া হবে, তখন পুরোটি আসলে যাত্রীদের চলাচলের সুবিধা। প্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে কারওয়ান বাজার পেট্রো বাংলা ভবনের সামনে। আপনি দেখতে পাচ্ছেন এই পেট্রো বাংলা ভবনের এপাশে হচ্ছে সোনারগাঁ হোটেল, এবং এই রোডটি চলে গেছে এফডিসি হয়ে হাতিরঝিলের দিকে। এই রোডটির একবারে এই যে রোডটি দেখছেন, এই রোডের মুখেই হচ্ছে সার্ক ফোয়ারা, কারওয়ান বাজার সার্ক ফোয়ারা, যেখানেই মেট্রোরেল কারওয়ান বাজার অবস্থিত। কারওয়ান বাজার মেট্রোরেল স্টেশনটিও ঠিক এখানেই কাছে, খুবই কাছে। তো বুঝতে পারছেন এখান থেকে মানুষজনের যাতায়াত কতটুকু সহজ হয়েছে। কারওয়ান বাজারের চারপাশে অনেকগুলি প্রতিষ্ঠান আছে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের অফিস আছে, সেগুলোতে প্রচুর মানুষজন প্রচুর মানুষজন এই সব অফিসে কর্মরত আছেন এবং তারা দৈনিক এদিক থেকে যাতায়াত করেন। তা আমরা এখন এই কারওয়ান বাজার মেট্রো স্টেশনটি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানেও কিন্তু মেট্রো স্টেশনের বি গেটে উঠতে পারবেন। বি গেটের দিক দিয়ে চলে গেছে সিঁড়ি। কারওয়ান বাজার সার্ক ফোয়ারার সামনের ব্যস্ততম সড়ক, আর এই পাশেই হচ্ছে মেট্রো স্টেশন কারওয়ান বাজার। সত্যি এখানকার দৃশ্যটি বদলে দিয়েছে। কারওয়ান বাজার মেট্রো স্টেশনের সি গেট দেখলেন, এটা শুধুমাত্র সিঁড়ি, এটা ছাড়াও এখানে আরেকটি ওঠার পথ আছে, এসকেলেটর, এটাও সি গেটে। এই কারওয়ান বাজারের যে সার্ক সিগন্যাল দেখছেন, সার্ক ফোয়ারা সিগন্যাল, তার পাশেই এই দিক দিয়ে কিন্তু ফুটপাতটা প্রশস্ত এবং উন্মুক্ত, এখানে সহজেই ওঠা যাবে। এই সি গেট দিয়ে উঠে যেতে পারবেন প্রিয় দর্শক আপনারা। সি গেট দিয়ে অনেক দর্শকে উঠে, অনেক যাত্রী উঠে যাচ্ছে। দেখুন এখন অফিস টাইম শেষে প্রচুর ভিড় হয় বিকেলবেলা। আমরা একটু ওই ওই প্রান্ত পর্যন্ত চলে যাব, একবারে ডি গেট পর্যন্ত চলে যাব, কারণ ডি গেটটি হচ্ছে ফার্ম গেট প্রান্তের দিকে। আপনারা নিশ্চয়ই এর আগেও দেখিয়েছিলাম আপনাদেরকে, আসলে এটা নতুন করে দেখানোর আর কিছু নেই। এটা এই স্টেশনটা পুরো চালু হয়ে গেছে, তারপরও অনেক দর্শনার্থী, অনেক যাত্রী যারা চলাচল করবেন তাদের কাজে লাগবে, সেই প্রেক্ষিতে দেখাচ্ছি। বিশেষ করে ওয়াকওয়েটির কারণে এই আপডেটটি আপনাদেরকে দিচ্ছি এই মেট্রো স্টেশনের। এখানকার যে ফুটপাথটি সেটি যথেষ্ট প্রশস্ত, মানুষজন এখন খুব স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারছেন। কারওয়ান বাজারে মানুষের যাতায়াত অনেকটাই সহজ হয়ে গেছে। এই জায়গাগুলো আগে অনেকটাই প্রতিবন্ধকতাপূর্ণ রাস্তা ছিল, রাস্তায় অনেক নির্মাণ সামগ্রী পড়েছিল, হকার ফুটপাত দখল করেছিল, সেই দৃশ্যগুলো এখানে নেই। এই ফুটপাতগুলোতে আসলে হকারদের সেভাবে উপদ্রব নেই। এখন এখানকার স্থানীয় লোকজনরা এবং যাত্রীরা এবং কর্তৃপক্ষ যদি এগুলো একটু বিষয়ে দেখভাল করেন, দায়িত্ব নেন, তাহলে আরও ভালো হবে। এই মাঝখানে যে দুটি সিঁড়ি দেখছেন, এরকম একটি সিঁড়ি আছে এ পাশেও, ওই যে আপনাদেরকে দেখিয়েছি, এটি হচ্ছে বিএসটিসি ভবনের এখানে। এই সিঁড়িটি মূলত এই একবারে ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্য, যেটি অ্যাকচুয়ালি এখানকার যে শপিং মল সেটির জন্য।
এটি বন্ধ আছে, প্রবেশপত্রের সাময়িক বন্ধ দেখতে পাচ্ছেন। এটি এখানে যুক্ত হয়েছে আসলে অ্যাকচুয়ালি। আর এই লিফটটি চালু আছে, লিফটে যাত্রীরা উঠতে পারেন ট্রেনে। আপনাদেরকে তো প্রতিবারে যে দৃশ্যটি দেখাই, এই যে এটা একটা কমন জায়গা, এদিক দিয়ে মানুষজন চলাচলের জন্য। তো এখানে আসলে মেট্রোরেল কর্তৃপক্ষ এবং ট্রাফিক পুলিশের দৃষ্টি আকর্ষণ করব, এখানে এইভাবে ঝুঁকিপূর্ণ যাতায়াত বন্ধের জন্য যেন তারা উদ্যোগ নেন। আমি এর আগের দুটি ভিডিওতেও দেখিয়েছিলাম, একইভাবে এখনও এই কার্যক্রম অব্যাহত আছে, মানুষের এভাবে ঝুঁকি নিয়ে পার হওয়া। আর একটু সামনেই দেখা যাচ্ছে যে মেট্রোরেল স্টেশনটিকে তারা ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহার করেও আসতে পারেন রাস্তার এক পাশ থেকে আরেক পাশে। সেটি তারা করতে চান না, তারা সরাসরি এভাবে ডিভাইডারের রেলিং টপকিয়ে তারা যাতায়াত করছেন। এতে রেলিংগুলো যেমন নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, গাছ যেগুলো লাগানো আছে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এটাই প্রতিদিনের দৃশ্য আসলে, জন কিভাবে পার হচ্ছে, বেপরোয়াভাবে পার হচ্ছে, সত্যি খুবই দুঃখজনক। এতবার আমরা এই বিষয়টি আপনাদেরকে দেখিয়েছি এবং এখানকার ভিডিও করতে আসলে এই দৃশ্যগুলো আপনাদের প্রতিদিনে দেখাতে হয়। দুঃখজনক দৃশ্য। আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে আসলে সচেতনতা তৈরি। যথাযথ কর্তৃপক্ষ যদি এই দৃশ্যগুলো দেখে থাকেন তাহলে তারা এই বিষয়ে উদ্যোগ নেবেন, সচেতন নাগরিকরাও এই বিষয়ে উদ্যোগী হবেন, এই প্রত্যাশা থাকবে, যে কারণে এটি শেয়ার করছি। এখন বিকেলের সময় অনেকটাই ব্যস্ত এবং ঈদের ছুটি শেষে আবারও রাজধানী পূর্বের রূপে ফিরে এসেছে। ব্যস্ততা, কোলাহল, যানজট, রাস্তায় গাড়ির সংখ্যা বেড়েছে। আমরা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের ফার্ম গেটের দিকে প্রান্তে আছি। এই পাশে ওয়াসা ভবন, ঢাকা ট্রেড সেন্টার, সিএ ভবন দেখতে পাচ্ছেন, সুউচ্চ ভবন, এবং মেট্রো লাইন চলে গেছে এদিক দিয়ে। তো আপনাদেরকে একটু দেখাই এই মেট্রো স্টেশনের মানচিত্রটা। এ গেট দিয়ে যারা যাবেন তারা ওয়াসা ভবন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অঞ্চল ফাইভ পাবেন।
এটা হচ্ছে কারওয়ান বাজার সবজি বাজারের দিকে প্রান্ত। B gate, Pan Pacific Sonargaon hotel Dhaka, Hatirjheel B gate, এটা হচ্ছে সারফোয়ারার মুখের দিকে। সি গেট পান্থপথ পানি ভবন, এটা হচ্ছে যে যেদিকে বসুন্ধরা শপিং মল যেদিকে আসলে পান্থপথের রোডের দিকে। এবং ডি গেট, আমি দাঁড়িয়ে আছি পশ্চিম তেজতুরি বাজার, তেজতুরি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, এটা হচ্ছে ডি গেটের প্রান্ত তেজতুরি বাজার। এটা ঠিক ফার্মগেট এলাকার দিকে এই ডি গেট। এবং বর্তমানে মেট্রোরেল যেহেতু চলাচল করছে তাতে রাত আটটা পঞ্চাশ পর্যন্ত টিকিট কিনতে পারবেন, তারপরে কিন্তু মেট্রো রেল স্টেশনটি বন্ধ হয়ে যায়। যাদের কাছে স্থায়ী টিকিট থাকবে তারা নয়টা চল্লিশ পর্যন্ত যে ট্রেনগুলো চলাচল করে সেই ট্রেনগুলো আপনারা ধরতে পারবেন। তো এদিক দিয়ে শাকসবজি নিয়ে প্রবেশ নিষিদ্ধ। অনেক লম্বা সিঁড়ি চলে গেছে ভিতরে। যেমন দেখতাম আগে মেট্রো স্টেশনগুলো অনেকটা পরিষ্কার, এখানে দেখা যাচ্ছে যে এই সিঁড়িগুলোতে অনেক ধুলোবালি ময়লা। দিন দিন হয়তো যত্ন কমে যাচ্ছে, অবহেলা বাড়ছে। তো প্রত্যাশা থাকবে যে আসলে সবাই যেন এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে সতর্ক সচেতন হন যাত্রীরা, পাশাপাশি মেট্রোরেল কর্তৃপক্ষ যারা কর্মীরা আছেন, পরিচ্ছন্নতা কর্মী, তারাও এটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে তৎপর থাকবেন। আমরা এখন যে জায়গাটিতে আছি এটি একটি করিডোর। এ আমরা ডি গেট দিয়ে উঠেছি, এ প্রান্তে চলে যাওয়া যাবে। অর্থাৎ এটিকে দেখা যাচ্ছে যে একটা করিডোরের মতো সিঁড়ি দুদিক দিয়ে সংযুক্ত হয়েছে। এটাকে ঠিক পথচারীরা ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি অনেকবারই বলেছি ভিডিওতে, এটি বারবার বলার কারণ হচ্ছে যে যারা আসলে রাস্তা ঝুঁকি নিয়ে পার হন তাদের যথার্থ ইনফরমেশনটি দেওয়া। যতক্ষণ মেট্রো লাইন মেট্রো স্টেশন খোলা থাকে ততক্ষণ পথচারীরাও এটাকে ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহার করতে পারেন। কারওয়ান বাজার মেট্রো স্টেশনে শপিং মল আছে, ফার্ম গেটেও আছে। এ প্রান্ত দেখলেন, ডি প্রান্ত। আমরা এবার এ গেটটা আপনাদেরকে একটু দেখাবো, এই কমন করিডোর দিয়ে এ গেট। এদিকে কারওয়ান বাজারের সড়ক যেটি ফার্ম গেটের দিকে চলে গেছে। উপর থেকে ট্রেন থেকে, চলন্ত ট্রেন থেকে এই বিল্ডিংগুলো দেখতে অসাধারণ লাগে। বড় বড় ভবন, ওয়াসা ভবন, ঢাকা ট্রেড সেন্টার, সিএ ভবন। এই এ গেটটি সংযুক্ত করেছে কারওয়ান বাজার কাঁচা সবজি বাজার। তবে যারা মেট্রো রেলে যাতায়াত করেন, এই দেখেন এই যে জিনিসগুলো নিয়ে কিন্তু যাওয়া নিষিদ্ধ আছে। আমরা আপনাদেরকে এখন দেখাবো যে এটা আসলে যাত্রীরা যাচ্ছেন না কি পার হচ্ছেন। এই যে আপনাদেরকে যেটি বলেছি যে এটি ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহার করতে পারবেন এই স্টেশন থেকে। তো অনেক যাত্রী যারা এদিক থেকে বাজার করে এসেছেন তারা কিন্তু এটা নিয়ে এপাশ দিকে নেমে যাবেন।
আপনারাও এটাকে এভাবে ব্যবহার করতে পারেন। এদিকে একটি সিঁড়ি আছে এবং একটি ওঠার জন্য এসকেলেটর আছে। আর এ প্রান্তটা তো আপনাদেরকে দেখিয়েছি, বিএসইসি ভবনের প্রান্ত, যেদিকে এই ফুটপাতগুলো, রাস্তাটা খুবই সুন্দর হয়েছে, অসাধারণ দৃশ্য। এবং এটি তিনতলা বিশিষ্ট একটি মেট্রো স্টেশন। প্রথম তলায় আছে শপিং মল, দ্বিতীয় তলায় টিকিট কাউন্টার, তৃতীয় তলায় ট্রেন ধরার প্ল্যাটফর্ম। আমরা ঢুকে প্রথমে যে ফ্লোরটি দেখবো এটি হচ্ছে শপিং মল এরিয়ার ফ্লোর। আপনাদেরকে যদি একটু দেখাই, নিচে যে যে শাটারিং দেওয়া আছে দুপাশে, এটা হচ্ছে মেট্রো শপিং মল এখানে হবে। এদিক থেকে শুরু করে একবারে ও প্রান্ত পর্যন্ত চলে গেছে, দেখা যাচ্ছে। এখানে কি শপিং মল হবে ভাইয়া? এটা কতদিন লাগবে? ভিতরে ফাঁকা না, একটু দেখা যাবে? আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এই এরিয়াটা, এটা পুরোটাই হবে শপিং মল, তাই না? পুরোটাই শপিং মল, একবার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত। প্রিয় দর্শক দেখছেন এই ধরনের শপিং মল কিন্তু আমরা ফার্মগেট স্টেশনটিতেও দেখেছি, ঠিক অবিকল ওইরকমই। তো প্রিয় দর্শক দেখলেন এই যে এটা কত বড় শপিং মল, আপনারা দেখতেই পাচ্ছেন এই এরিয়াটা, এটা একবারে শুরু হয়ে চলে গেছে ও প্রান্ত পর্যন্ত, অনেক বিশাল বড় এরিয়া নিয়ে। এটা কবে হবে? দুদিক দিয়ে এসকেলেটরে ওঠা এবং নামা যায় এবং সিঁড়ি দিয়ে ওঠা নামা করা যায় এবং দু প্রান্তে চলে যাওয়া যায়, এ গেটে এবং ডি গেট, এ এবং ডি গেট দুদিকে আছে। তো প্রিয় দর্শক চলুন আমরা এখন উঠে যাই, আপনাদেরকে প্ল্যাটফর্ম পর্যন্ত মূলত দেখাবো। এই কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে সকল স্টেশনের ভাড়াটি আপনাদেরকে একটু বলে দিতে চাই। কারওয়ান বাজার থেকে শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয়, এই তিনটি স্টেশনের ভাড়া হচ্ছে বিশ টাকা এবং মতিঝিলের ভাড়া তিরিশ টাকা। ফার্মগেট, বিজয় সরণি, আগারগাঁও বিশ টাকা, শেওড়াপাড়া তিরিশ, কাজীপাড়া চল্লিশ, মিরপুর দশ চল্লিশ, মিরপুর এগারো এবং পল্লবী হচ্ছে পঞ্চাশ, উত্তরা দক্ষিণ ষাট, উত্তরা সেন্টার সত্তর, উত্তরা উত্তর আশি। কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে আপনাদেরকে ভাড়াগুলো একটু বলে দেই। কারওয়ান বাজার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ এবং বাংলাদেশ সচিবালয় এই তিনটি স্টেশনের ভাড়া বিশ টাকা, মতিঝিলের ভাড়া তিরিশ টাকা। অন্যান্য স্টেশনগুলোতে দেখা যায় যে সম্মুখ ভাগে, কিন্তু এদিকে সিঁড়ি দিয়ে উঠে এই পাশেই তিনটি টিকিট বিক্রয় মেশিন এবং ও প্রান্তে টিকিট কাউন্টারগুলো সামনাসামনি নেই, তবে লম্বা লাইন হলে একটু সমস্যা এই স্টেশনে। টিকিট কাউন্টারগুলো এ পাশে আছে, সেখানে কাউন্টার দুটি আছে, এক এবং দুই, আর ওই পাশে টিকিট বিক্রয় মেশিন তিনটি। প্রিয় দর্শক আপনাদেরকে প্ল্যাটফর্ম পর্যন্ত নিয়ে যাব এবং দেখাবো, প্ল্যাটফর্মে ভিডিওটি শেষ করে দেব। আমরা দেখছি প্ল্যাটফর্ম এক এবং দুই, এখানে অনেকগুলো নির্দেশনা দেওয়া আছে।
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি কারওয়ান বাজার মেট্রো স্টেশনে। এখানে প্রচুর যাত্রী দুপাশেই যাতায়াতের জন্য, উত্তরা অভিমুখী এবং মতিঝিল অভিমুখী ট্রেনের জন্য। তো আমরা আপনাদেরকে আজকে এই পর্যন্ত দেখালাম, মতিঝিল কারওয়ান বাজার মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম পর্যন্ত দেখালাম, নিচে থেকে একবারে ট্রেন ধরার আগ মুহূর্ত পর্যন্ত। আশা করি আপনারা এই ভিডিওটি দেখেছেন। বিশেষ করে কারওয়ান বাজারের আশপাশে যেই যে লোকেশনগুলো আছে বা যে জায়গাগুলোতে আপনারা গন্তব্যে যেতে চান সেগুলো কাছাকাছি হবে এমন জায়গাগুলো আপনাদেরকে দেখালাম। তো আশা করি এই ভিডিওটি এতক্ষণ উপভোগ করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটি দেখার জন্য। সেই সঙ্গে যারা মেট্রোরেল ভ্রমণ করবেন তারা মেট্রোরেল নিয়ম মেনে চলবেন, মেট্রোরেল পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।